না, দেখতে দেখতে, হ্যাঁ, আছে মনে আছে। হাই বন্ধুরা, welcome my to channel Ankita অফিসিয়ালে সবাইকে। তো দুপুরে আজকের কি খাওয়া দাওয়া হলো সবার? দাদা, কেমন আছিস? শুভ দুপুর বোন। হ্যাঁ, শুভ দুপুর তোকে। হ্যাঁ অলি, কেমন আছো বলো আগে। আমার খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? এলবিতে কে তোমার তিনজন এসছো, তিনজনের একজনকে এলবিতে লাইক দিয়েছে, আর কেউ দেয়নি কেন গো? কেন দিও দাওনি কেন গো? जो हिंदी में लिखा था वो इंग्लिश में ट्रांसलेट करो। বোন, আমি ভালো আছি, তুই কেমন আছিস বল? আমিও খুব ভালো আছি, তুই কেমন আছিস বলতো? বন্ধুরা যারা আসছো, চলো কে কোথা থেকে এলবিতে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর লাঞ্চ হয়ে গেছে নাকি সবাই কমেন্ট করে জানাও, বুঝলে? অঙ্কিতা বৌদি, তোমার লাইভে তোমার দেবরজি চলে আসলো। হ্যাঁ, thank you so much. কেমন আছো? হাই, হ্যালো, কি ভাবছো? আচ্ছা যাই, কেমন আছো? খুব ভালো আছি। জান কেমন আছো? খুব ভালো আছি। তুমি কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো? কইলুরি আমি লাইক দিয়েছি তো। হ্যাঁ তাই, thank you so much. কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। হ্যালো, হাই বোন, তুই খাওয়া দাওয়া করেছিস? হ্যাঁ রে, অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে। তোর বাবু, তোর খাওয়া দাওয়া হয়েছে? অঙ্কিতা বৌদি ভালো নেই। কেন গো ভালো নেই কেন? জান কেমন আছো? খুব।